ঘরে তৈরি রকমারি মিঠান্নে ভরে উঠেছে সাজানো টেবিল। রসগোল্লা, সন্দেশ আর পায়েসের মিষ্টি ঘ্রাণে ফিরে আসে দেশীয় উৎসবের স্মৃতি আর ঘরের উষ্ণতা। এই মিঠাই প্রবাসী বাংলাদেশি নারীদের সৃজনশীলতা, শ্রম আর শেকড় আঁকড়ে ধরে রাখার গল্প। প্রতিটি মিষ্টির সঙ্গে মিশে আছে তাদের ভালোবাসা, যত্ন আর পরিশ্রম।
আমরা সবাই মিলে আমাদের সবার ঘরে বানানো সামান্য বাংলাদেশি মিষ্টি নিয়ে হাজির হলাম সবার কাছে। তো এইভাবেই আমরা এখন মিঠাই হাটের একটা আয়োজন করেছি।
প্রবাসে পিঠা উৎসবের আয়োজন নতুন কিছু নয়, কিন্তু সেই চেনা ধারার বাইরে এসে ভাবনায়, নতুনত্বে আর আয়োজনে মিঠাই হাট নিঃসন্দেহে ব্যতিক্রমী উদ্যোগ। আর এমন ব্যতিক্রমী অনুসঙ্গই হয়ে ওঠে oman প্রবাসী বাংলাদেশি প্রকৌশলীদের আনন্দঘন মিলন মেলায় সবচেয়ে মনকাড়া আয়োজন। অতুলনীয় স্বাদে অতিথিদের মুগ্ধ করে প্রবাসের মাটিতে লিখে দেয় নতুন গল্প।
আমাদের সব হাজবেন্ডরা মিলে একটা প্রোগ্রামের আয়োজন করছি, সেই উপলক্ষে আমরা ভাবিয়া সবাই মিলে মিষ্টির আয়োজন করছি। এক একটা ভাবি এক একজন এক একটা আইটেম নিয়ে আসছে।
আপনাদের সবার জন্য অনেক অনেক ধরনের মিষ্টান্ন রেডি করেছি, আশা করি সবাই ভালো লাগবে।
মিঠাই হাটে আজকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের দেশীয় মিষ্টি, প্লাস হচ্ছে পায়েস, পুডিং, তারপর হচ্ছে পিঠাও আছে সাথে, বিভিন্ন রকম গুড়ের পায়েস প্লাস নর্মাল পায়েসও আছে, দুধের পায়েসও আছে, ঠিক আছে। আর এখানে এছাড়াও পিঠা আছে আমাদের কাছে, পুডিং আছে ভাবিদের বানানো, ওমানি সুইটসও আছে, কিন্তু দই আছে এখানে আমাদের হাতে বানানো।
আমরা আশা করছি ভবিষ্যতে ইনশাল্লাহ আরো বড় পরিসরে, বড় অনুষ্ঠানে আপনাদের সামনে আরো বড় করে আসবো ইনশাল্লাহ।
প্রবাসের কর্মজীবনের ক্লান্তি ভুলে প্রিয়জনদের নিয়ে ছুটির একদিনে বাংলাদেশি প্রকৌশলীরা মিলিত হয়েছিলেন প্রকৃতির কোলে। রাজধানী মাস্কাটের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা বার্কার ফার্ম হাউসে প্রশান্তিতে কাটে একটি দিন। দিন জুড়ে ছিল আড্ডা, খেলাধুলা, প্রীতিভোজ, পুরস্কার আর সাংস্কৃতিক পরিবেশনায় ভরা মুহূর্ত।
স্কুল বন্ধ, সবাই একসাথে হয়েছি, বাস অনেক এনজয় করছি আমরা। ভাবিরা আসছে, পিঠা খাইলাম, মিষ্টি খাইলাম, আমার ফেভারিট মিষ্টি, অনেক মিষ্টি, আমি দুইটা খাইছি।
আয়োজনের উদ্যোক্তা বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ইঞ্জিনিয়ার্স উইং, যেখানে পরিবার ছাড়াও অতিথি ছিলেন সোশ্যাল ক্লাব ও উইংগুলোর নেতৃত্ব সহ বাংলাদেশ কমিউনিটির বিশিষ্টজনরা। হাসি, আবেগ আর উচ্ছ্বাসে এ আয়োজন হয়ে ওঠে প্রবাসীর বুকে এক টুকরো বাংলাদেশ।
হুম।
হ্যাঁ, দিবে তো মা। এই যে।
নানা আনন্দ আয়োজন উপভোগের ফাঁকে মধ্যাহ্নভোজে হরেক পদের মুখরোচক খাবারের স্বাদ নিয়ে তৃপ্তির ঢেকুর তোলেন অনেকেই।
প্রবাসী বাংলাদেশি শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা ছড়িয়ে দেয় আলাদা মুগ্ধতা। খেলাধুলায় বিজয়ীদের সম্মানিত করা হয় আকর্ষণীয় পুরস্কারে।
এখানে বাংলাদেশি ইঞ্জিনিয়ার সারা ওমানে যারা আছে সবাই এখানে একত্রিত হয়েছে। তারা তাদের ফ্যামিলি নিয়ে আন্তরিকতার সহিত শৃঙ্খলাবদ্ধভাবে উপভোগ করছেন। এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
সো আমরা সবাই মিলে একটা সর্বাঙ্গিক একটা ছোট বাংলাদেশকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু সামর্থ্য হয়েছি।
আমাদের বিশ্বাস সকল গেস্টরা অনেক ভালোভাবে এটাকে উপভোগ করেছেন।
সব মিলিয়ে আয়োজকদের আন্তরিক আতিথেয়তায় মুগ্ধ অতিথিরা।
প্রাকৃতিক পরিবেশ এবং এ আনন্দঘন পিকনিকের আয়োজন সবকিছু মিলে আজকের এই অনুষ্ঠানটা অসাধারণ, খুবই আনন্দঘন এবং খুবই বাংলাদেশি আমেজ এখানে বিরাজ করতেছে।
এবং একটা মিনি বাংলাদেশের পর্যায়ে চলে গিয়েছে। আমরা যা দেখলাম অন্যান্য উইংসের যে অনুষ্ঠান তার চেয়ে তারা আরও সুন্দরভাবে করেছে এবং আমরা কমিউনিটির সবাই এখানে এসে খুবই আনন্দিত এবং আবেগ আপ্লুত।
ইঞ্জিনিয়ারিং উইংসকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আশা করব এমন সুন্দর সুন্দর অনুষ্ঠান আরো ওরা ওনারা উপহার দেবে।
এত সুন্দর একটা প্রোগ্রাম ছিল আজকে। আমাদের সম্মানিত ভাবিদের সুশৃঙ্খলভাবে পিঠা নিয়ে আসছেন এবং আমাদের অন্যান্য যে কার্যক্রম করেছিল খুবই সুশৃঙ্খলভাবে হয়েছে।
সত্যি ওনাদের এই আয়োজনটি অভূতপূর্ব ছিল এবং খুবই আনন্দ ঘন পরিবেশে আমরা খুব এনজয় করেছি এখানে।
একটা সুন্দর এবং পরিচ্ছন্ন অনুষ্ঠান আমাদের সবাইকে মুগ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে।
আগামীতেও ইঞ্জিনিয়ারিং উইংস তাদের আরও কারিশমেটিক দিয়ে ইঞ্জিনিয়ারিং উইংসকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবেন।
প্রবাসী ঐক্য আর সামাজিক বন্ধনে এমন আয়োজনের উপর গুরুত্ব দেন সোশ্যাল ক্লাব চেয়ারম্যান।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এখন সাতটা আটটা উইংস। প্রত্যেক মাসে প্রত্যেক পনেরো দিনে আমাদের অনুষ্ঠান হচ্ছে, আমরা সবাই একত্রিত হচ্ছি। একটা লোকের সাথে একটা লোকের যদি দেখা হয়, সাক্ষাৎ হয়, তাহলে অনেক কিছু ওখান থেকে পাওয়া যায়। দেখা সাক্ষাতের ভিতর থেকে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়, সুসম্পর্ক হয়, আত্মীয়তার সম্পর্ক হয়, আন্তরিকতা বাড়ে। এই জিনিসগুলোকে মাথায় রেখে আমরা আমাদের এই উইংসের প্রসারের কাজ করেছি।
বাংলাদেশ কমিউনিটির সঙ্গে সম্প্রীতি আর সৌহার্দ্যের বন্ধনকে আরও গভীর করতে এমন আয়োজন অব্যাহত রাখতে আগ্রহী ইঞ্জিনিয়ার্স উইং নেতৃত্ব।
এবং সবাই যখন একত্র হয় তখন মনের ভাব প্রকাশ করা যায়, ভ্রাতৃত্ববোধ বাড়ে, একে অপরের সাথে মত বিনিময় করে। এটা আমাদের কালচারাল পরিস্থিতির মধ্যে একটা পড়ে, আমাদের বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরা। ভবিষ্যতে আমরা আরো সুন্দর প্রোগ্রাম করবো, এর জন্য সবাইকে দোয়া কামনা করছি।
মিঠাইয়ের স্বাদে ভালোবাসা আর মিলনে প্রবাসের মাটিতেও বেঁচে থাকে বাংলাদেশের আত্মা, এমন প্রত্যাশা সবার।